আমি যে সকালে উঠছি কখন? হ্যাঁ, আমার জন্য যে কিছু খাবার রেডি করা লাগবে সে হুশকে আছে?
ও দেখ না কে খিদে তো মনে হয় পেট খুলে পড়ে যাচ্ছে, অত খাও খাও করো কি জন্যে?
এই তুই জানিস না, হ্যাঁ আমরা সকালে খাওয়ার অভ্যেস, সকালে উঠতে আমার খিদে লাগে যায়। আমরা কি সকালের খাবার কি এগারোটার দিকে খাই?
আহ আমাদের এক ভাই বোন খাওয়া দেয় আর ইয়ে নাই, কাজ নাই, তোমার জন্য ফজরে উঠে রান্না করবি। তুমি জামাই মানুষ, যখন খাবার দিবি তুমি তখন খাবার দিবা, তো খাও খাও করো কে গা?
এই জন্য তো তোকে এটা আমাকে আসে মন যায় না।
তোমাকে এরা কাছে আসবে আসুক, দেখ না কে নিজে না আসে থাকবার পায় না, আমার ঠেলে ঠেলে নিয়ে আসে, আসে ফিরে এরকম করে, খাওয়ার না দেরি হয়ে ওই খাবার দেয় না খাবার দেয় না কয়।
এই জামাই মানুষ দেখেই তো জামাইকে সকালে খাবার দেওয়া লাগবে, সেটা হুঁশ থাকে না। আরে এত কিছু কি দরকার আছিল? আ আমি এমনি এমনি করলাম দেখে এত কিছু খামো, আমি খাবার পাবো এগুলো খাবার।
হুম হসে তুমি না একটুগুলো কথা শুনালে, জামাই মানুষ এডি করে না। তুমি জানো মা খজুরে উঠে এগুলা পিঠা বানাচ্ছে, আর নারকুল তোমাক ইয়ে ছিলে দিবের কাছে কুলি পিঠা বানাবি তোমার জন্য।
তাই এ বাবারে, আমি তো জানি আমার শাশুড়ি আম্মা সেই ভালোবাসে আমাকে, আমার জন্য কত কি রান্না করে, আমি তো খাবারই পাই না।
হ্যাঁ তুমি এখন এলে খাবা না ভাত খাবা? ভাতও রান্না হয়ে গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমগুলো তো ফাইন, একদম পেঁপের মতন, সেমই রান্না করছে, আর মিষ্টিও আবার পিঠেও করছে, তেল পিঠে। ইরে বাবা রে।